আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
ভাই, ভালো।
কি নিয়ে আইছেন আজকে?
এই যে বসে মাছ বাড়াইছি।
এটা কোন জায়গায় আইছেন আজকে?
এই যে গাজীপুর, শ্রীপুর থেকে। শ্রীপুর থেকে আসছি।
এটা কি কয়, এই যে জায়গায় মাছ ধরতেছেন, এই জায়গাটার নাম কি?
কালীগঞ্জ।
কালীগঞ্জ বেলাই বিল, ঠিক আছে? এই যে দেখেন, রাজেন্দ্রপুর শ্রীপুর থেকে আসছে, এই প্রাচীন যুগের এই যে ডুল্লা, এরপর বড়শি নিয়ে আইছে। কি মাছ ধরাইছেন আজকে আপনারা?
তো ট্যাংরা পুঁটি।
ট্যাংরা পুঁটি খাওয়ার জন্য আসছে। কোন জায়গায়? বেলাই বিলে। এই দেখেন, আসলে প্রাচীন যুগের ওনারা রাস্তা ভুল করে লাইছে, ওই যে আরো একজন আইতাছে, ঠিক আছে? রাস্তা ভুল করে আইছে। তো এই মন্তক এখন বাজে 11টা, এখন ঘুরতাছে। তো আমি রাস্তা দেখাই দিলাম, একেবারে বেলাই বিলে যাবেন আপনারা ভাই, হ্যাঁ?
আচ্ছা, ওকে।
পুঁটি মারার জন্য আসছে।
আচ্ছা, ঠিক আছে।
তো দেখা যাক, আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, আসবেন বেলাই বিলে।
ওকে ভাই।
এটা উন্মুক্ত বেলাই বিল।
ওকে ভাই।
এরপরে এই যে মাশাল্লাহ, এই যেটা জাহিজাল বলে, কি সুন্দর করে আটকে লইছে। মাশাল্লাহ, ওনারা আসে। আসলে টাটকা মাছ খাইতে চাইলে এই যে এই ধরনের লোক লাগবে আপনাদের। আসলে এখন মাছের মাঝেও ভেজাল আছে, মানে শিং মাছগিলা বর্তমানে বেলাইর মাছ বললা কয়টা কাটা হলি দিয়া কি বলে বেলাইর মাছ। আসলে আপনারা মাছের মাঝে এখন ভেজাল, কি বলবো, সব কিছুই আপনার দুর্নীতি চলে। তো আপনাদের দেখা এরপরে কিনতে হবে বেলাইর মাছ যদি খাইতে চান। এরকম যদি এই সব লোকের কাছ থেকে কিনতে চান, তো এই বেলায় আসতে হইবে আপনাদের টাটকা মাছ খাইলে। এ দেখেন মাশাল্লাহ, ওনারা জাল টানতাছে, আজকে দেখানোর লেগে আসছি কষ্ট করে। তো আপনারা দেখবেন ভিডিওগুলা, ভিডিও যদি না দেখেন তো এইভাবে আমি গাজীপুর বেলাই বিলের ভিডিও দেখাইতে পারবো না, আপনাদের সাপোর্ট লাগবো, তো সাপোর্ট করবেন। ওই যে আরেকজন আসছে রাজেন্দ্রপুর থেকে, আর এই যে দুইজন যাইতেছে। তো ওনাদের রাস্তা দেখাই দিছি, কত সুন্দর রাস্তা। তো আপনারা যা কোনো জায়গার থেকে বাংলাদেশের আসতে পারেন এই বেলাই বিলে। সবসময় মনে রাখবেন, এই দিনটা আসলে কাতি মাস, মাঘ মাস, পুষ মাসের এই দিনে আপনার প্রচুর মাছ হয় বেলাই বিলে। কারণ এই বেলাই বিলটা পুরা পানিতে ভরপুর থাকে, এখন পানি শুকাই গেছে। তো অনেক দূর দূরান্ত থেকে আসে এই বেলাই বিলে আমাদের। তো আপনারা আসবেন, কোনো মানা নাই, উন্মুক্ত। যদি ক্ষতি না করেন, যদি ডাঙ্গা কাতার যদি খেও না দেন, তো কেউ কিছু বলবে না। এরকম নলিত মাছ মারলে এটা উন্মুক্ত মাছ, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে জোয়াল দেয়, দোয়াল দেয়, মাছের জন্য গাঁথা দেয়, তো এগুলা না খেও দিবেন না, তো সমস্যা নাই। এই যে আরেকটা কাকা আসছে, ওনারও একটু সাক্ষাৎকার নিমু, কোন জায়গা থেকে আইছে এটাও উনি বলবো। এই যে আরেকটা কাকা আসছে, কাকা কোন জায়গাতে আইছেন কাকা?
শ্রীপুর থেকে।
শ্রীপুর এটা কোন জায়গায় পড়ছে? গাজীপুরের ভিতরে না?
হ্যাঁ, গাজীপুর।
এই রাজেন্দ্রপুরের কাছাকাছি পড়ছে। এই যে কত দূর থেকে আসছে ওনারা, যেই টাকা খরচ যায়, ভাড়া যায়, এই টাকায় আরও ডবল মাছ কিনে খাইতে পারে, তবে শখ জিনিসটা পূরণ করা যায় না। এই যে বেলাই বিলে আসছে, উনিও মাছ মারার জন্য কি পান চাবাইতেছে।
আসলে কি বলবো, অনেক শখ মাছ মারার জন্যে। আসলে এই যে দেখেন বসে নিয়েছে, এই যে প্রাচীন যুগের এটা ডুল্লা বলে। মাছ পাইছেন কাকা?
পাইছি এই দুই হিং, এক ট্যাংরা।
এই যে দুই হিং এক ট্যাংরা। কি কি নিয়ে আসেন আদারটা?
গুড়া।
গুড়া রুটি আছে? গুড়া বেশি?
না না, গুড়া বেশি নাই।
তো ওনারা আপনার কিনে আনেন গুড়া না মাইরা নেন?
কিনা।
কত করে পরে গুড়া কেজি?
2500 টাকা কেজি।
2500 টাকা গুড়া এই কেজি। রুটি দিয়ে মইতা তারপরে মাছ মারতে হয় বেলাই বিলে। আসলে অনেক শৌখিন লোক উনি, বুঝোই যায় শৌখিন লোক যে। তো রাস্তা ভুলে এই পর্যন্ত ঘুরতেছে, দুপুর 11টা বাজে, আরো দুইজনের সাক্ষাৎকার নিলাম। তো ধন্যবাদ কাকা।
আচ্ছা।